আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সবাইকে উপভোগ করাবো তুরাগ নদী এবং সবুজ শ্যামল মাঠ এবং প্রকৃতির সৌন্দর্য। আপনারা সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, আমরা নদী পার হয়ে চলে আসলাম সিলিকন সিটিতে। এখানে আমাদের পাশেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফলজ বাগান হাতের বাম পাশে, আর আমাদের চোখের সামনে মন মুগ্ধ করার মতো খুব সুন্দর খেলার মাঠ। এত বড় খেলার মাঠ আমি প্রথম দেখেছি। খেলার মাঠ তো আছে, কিন্তু খেলার মতো কোনো মানুষ নেই। এক পাশে তুরাগ নদীর সৌন্দর্য, অপর পাশে সবুজ শ্যামল পরিবেশে ভরপুর সুন্দর একটি খেলার মাঠ। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য অসীম অপার, যা মানুষ ভাষায় প্রকাশ করতে পারবে না কখনো। আশা করি আপনাদের সবার অবশ্যই ভালো লেগেছে ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।